হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাত্র চল্লিশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে কিভাবে আমরা ঘরে এক কেজি পরিমাণ রসমালাই তৈরি করে নিতে পারি সেই রেসিপিটি। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটি মিক্সিং বাটি নিয়েছি। এর মধ্যে আমি এখানে চার প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, আর এই চার প্যাকেট গুঁড়ো দুধের মূল্য চল্লিশ টাকা, প্রতিটা প্যাকেট দশ টাকা করে। আর যে কোনো মুদি দোকানে কিন্তু ইজিলি এই গুঁড়ো দুধগুলো কিনতে পাওয়া যায়। তো প্রথমে আমি সবগুলো প্যাকেটের মুখগুলো কেটে নিচ্ছি, তারপর আমি এই বাটিতে গুঁড়ো দুধগুলো নিয়ে নিচ্ছি। আর এই চার প্যাকেট গুঁড়ো দুধে যে পরিমাণ দুধটা থাকে সেখানে প্রায় মেজারমেন্ট কাপ দিয়ে মাপলে এক কাপের মতো হবে, এর চেয়ে কম হবে বলে আমার মনে হয় না। তবে আমি মেপে দেখিনি, আপনারা হয়তো চাইলে মেপেও দেখতে পারেন। তো সম্পূর্ণ গুঁড়ো দুধগুলো আমি এখন প্রথমে এই বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। আমি এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিয়েছি, বেকিং সোডা নয়। চেষ্টা করবেন বেকিং পাউডারটা এখানে ইউজ করার জন্য, কোনোভাবে বেকিং সোডা দেওয়া যাবে না। তারপর সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর অবশ্যই এখানে ঘিটাই কিন্তু ইউজ করতে হবে, কোনোভাবেই তেল দেওয়া যাবে না। ঘিটা দিয়ে ভালো মতো ঘষে ঘষে আমি এগুলোকে দুধের সাথে মিক্স করে নিয়ে নিব। আর এই কাজটি একটু সময় নিয়ে এভাবে ঘষে ঘষে মিক্স করে নিয়ে নিতে হবে। ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি এখানে মিডিয়াম সাইজের একটি ডিম ভেঙে নিয়েছিলাম। আমি ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ ডিমটা আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু ডিমটা আমার মিডিয়াম সাইজ ছিল। যদি আপনাদের ডিমে ডিমটা বড় সাইজ হয়ে থাকে তাহলে দেওয়ার আগে একটু বুঝে শুনে দিবেন, কারণ আমার মনে হয় এই গুঁড়ো দুধের মধ্যে বড় সাইজের ডিমটা কিন্তু দিলে বেশি হয়ে যাবে। তারপর আমি ভালো মতো মিক্স করে নিয়ে নিব। প্রথম অবস্থায় দেখতে পাচ্ছেন খুবই স্টিকি মনে হচ্ছে, মানে একদম হাতে লেগে যাচ্ছে, কিন্তু এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর পরে কিন্তু এরকম আর থাকবে না, পুরোপুরি সেট হয়ে যাবে। তো আমি ভালো মতো মিক্স করে নিয়ে এখন আমি এটাকে দশ সেকেন্ড দশ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম, আর এটা অলমোস্ট আমার সেট হয়ে গিয়েছে। এরপর আমি দুই হাতের তালুতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি। ঘি মেখে নিয়ে এখন আমি এখান থেকে ছোট ছোট করে একটু নিয়ে নিচ্ছি, মানে মিশ্রণটা থেকে একটু ছোট ছোট করে নিচ্ছি। আপনারা যদি চান মানে একই রকম হয় মিষ্টিগুলো, তার জন্য আপনারা যে কোনো একটি ছোট একটা স্পুন ব্যবহার করতে পারেন, তাহলে সবগুলো মিষ্টি একই পরিমাণ হবে। তো আমি এভাবে লম্বা করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও তৈরি করে নিতে পারেন, বা আমি যতটুকু সাইজ করে নিয়েছি আপনারা এর থেকেও ছোট করে নিয়ে নিতে পারেন। তো আমি লম্বা এবং গোল দুইভাবেই মিষ্টিগুলো রেডি করে নিয়েছি।
চুলায় আমি দেড় লিটার পরিমাণ দুধ জাল করে আমি এক লিটারের মতো করে নিয়েছিলাম। এর মধ্যে আমি আরও ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর ছোট দুটা এলাচ একটু মুখটাকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর আমি ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে চুলার আঁচটাকে ধরিয়ে দিব। যেহেতু দুধটা আমার আগে থেকে জাল করে নেওয়া, যখন দুধটা একটু বলক উঠতে শুরু করবে তখন আমি এখানে আগে থেকে সেই রেডি করা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একদম ফুটন্ত দুধের মধ্যে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, এতে করে কিন্তু অনেক সময় মিষ্টিগুলো ফেটে যেতে পারে। আর এভাবে আমি একটু হালকা করে নেড়ে দিলাম। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ঢাকনার মধ্যে যদি এরকম ছিদ্র থাকে তাহলে সেটাকে একটু সিল করে নেবেন। এরপর আমি আর কোনোভাবে ঢাকনাটাকে খুলবো না, জাস্ট একটু হাঁড়িটাকে এভাবে মাঝে মাঝে একটু দলিয়ে দিব। আর এটাকে আমি দশ থেকে বারো মিনিটের মতো চুলাতে রান্না করে নিব। এইভাবে এই অবস্থায় কিন্তু থাকবে। আমি এই ঢাকনার মুখটা কিন্তু মানে ঢাকনাটাকে আমি আর খুলে নিব না। দশ বারো মিনিট পর আমি এটাকে খুলে নিব। অলমোস্ট আমার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। ভালো মতো রসটাও কিন্তু মিষ্টির মধ্যে ঢুকে গিয়েছে। এখন চুলাটাকে অফ করে দিব। আর এটাকে আমি ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে আমি এটাকে আরও ঠান্ডা করে নিয়ে একটি সার্ভিং বাটিতে সার্ভ করে নিয়েছি। আর এতটা সুন্দরভাবে এই মিষ্টিগুলোর মধ্যে রসটা ঢুকে গিয়েছে, আপনারা জাস্ট দেখেই বুঝতে পারছেন। ব্যাস তৈরি হয়ে তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র চল্লিশ টাকা খরচ করে এক কেজি পরিমাণ রসমালাই। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি একটি মিষ্টি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আমি দেখতেই পারছেন প্রতিটা মিষ্টির মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গিয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।